এরে যুবক, জীবনের ইমানের পরে তোমার প্রথম কাজ নামাজ। কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজ। ও ভাই, আজকে মুসলমান দাবি করে নামাজ পড়ে না, আর একদল নামাজিরা নামাজ পড়ে ঠিক, মিথ্যা কথা ছাড়ে না। আছে না নাই? তাহলে নামাজটা নামাজের মতো হয় না রে বাবা। এখনো সময় আছে, তওবা করে নাও। কয়দিন আর দুনিয়াতে বাঁচবা? ওই কাউসারের পানি যদি পান করতে চাও রে মুমিন, এখনো সময় আছে, তওবা করো। নবীর মোহাব্বতের মালা গলায় লাগাও। ও কৃষক ভাই, আপনার মতো কৃষিজীবী পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? আপনি কেন পারেন না? আমার নবীরে কয়, এত বড় কাউসার নামের নেয়ামত দান করলাম, উম্মতেরও বলে দিবেন নেয়ামত পাইলে শুকর আদায় করবে। এক শুকর কথার দ্বারা জবানে, আর বড় শুকর হলো কাজের দ্বারা, ইবাদতের দ্বারা। আর আল্লাহর মোহাব্বতের যত ইবাদতের সিস্টেম আছে, লাইন আছে, এর মধ্যে উত্তম ইবাদত হলো নামাজ। কেমন নামাজ? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ এমন একটা পাওয়ারফুল ইবাদত, মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে আনবে নামাজ। আর নামাজিরা বিনা হিসাবে জান্নাতি। মাকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ই নামাজ ইমদাদে দা ইস্তাইনু আয়াতে কুরআন বাখা। নামাজ আদায় করেন। কার জন্য নামাজটা পড়বেন? লিরাব্বিক, আপনার রবের জন্য। কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিক, রঙ্গে দিতা আবদ বাকি বুয়াদ বরআবেদি। আপনার রবের জন্য আপনি নামাজ কায়েম করবেন। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া কার জন্য? আমি বয়ান করি আল্লাহর জন্য, বয়ান শুনি আল্লাহর জন্য, ব্যবসা করি কার জন্য? ও ব্যবসায়ী ভাই, আল্লাহর জন্য যদি ব্যবসা করেন, নবী বলেন আমার সাথেই তুমি জান্নাতে থাকবা।
এরে আল্লাহর গোলাম, রবের জন্য তুমি নামাজ পড়ো, আর একটা আদেশ হলো কোরবানি করো, আল্লাহর জন্য কোরবানি। কারণ মুশরিকরা কোরবানি করত ওদের ভূতের নামে, নিজেরা মূর্তি বানাইয়া পূজা করে এদের জন্য, আবার এদের নামের উপরে কোরবানি করে। আল্লাহ তাআলা বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ হবে, কোরবানি হবে আল্লাহর জন্য। এই জন্য বাবা, আল্লাহর জন্য যদি একটা মুরগি জবাই দাও, আল্লাহর জন্য যদি একটা ছাগল জবাই দাও, যদিও জানোয়ারটা ছোট, আল্লাহর মোহাব্বত থাকলে এটাই তোমার বড় হয়ে যাবে। আর তুমি যদি চার লাখ টাকা দিয়ে বিশাল বড় গরু গলায় ফুলের মালা লাগাইয়া দাও, আল্লাহর জন্য যদি না হয়, তুমি দশটা গরু দিলেও কোনো লাভ হবে না। ইখলাসের সাথে আমল করো, রবের জন্য নামাজ আদায় করো, রবের জন্য কোরবানি করো। ওই মুশরিকদেরকে আল্লাহ জবাব দিয়া দিলেন, তোরা তোদের ভূতের তোদের খোদার নামে নিজেরা খোদা বানাইয়া আবার তার নামে কোরবানি করো, আর রক্তগুলো বাইতুল্লাহর দেওয়ালে দেওয়ালে মুছে। ওরা কোরবানি দিয়ে রক্ত মুছে কই? বাইতুল্লাহর দেওয়ালে। কবুল হয়ে যাইবে। এই জন্য আল্লাহ এটারে ফিরায় কয়, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি আল্লাহর কাছে তোদের গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, আমি আল্লাহর আদালতে কবুল হয় তোর অন্তরের তাকওয়া, ইখলাস। হর কে দারাত খৌফে হক দর দিল মদম জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম ইন্না শানি আকা হুয়াল আবতার। ও নবী, আপনার যারা গালি দেয়, আপনার বিরুদ্ধে যারা অপবাদ দেয়, তারাই নির্বংশ হয়ে যাবে। দুনিয়াতে আজকে ফেরাউনের নাম কেউ নিত না যদি কোরআন হাদিসে না থাকতো। যারাও নেয় সম্মানের জন্য নেয় না, ঘৃণার সাথে নেয়। ফেরাউনের নাম সম্মানের সাথে নেয় কেউ? ঘৃণার সাথে নাম নেয়। হাদিসের মধ্যে আস ইবনে ওয়াইলের নাম যদি না থাকতো কেউ নাম নিত না। এরে নবীর উম্মতের দল, আমার নবীকে আল্লাহ কাউসার দান করলেন, শ্রেষ্ঠ নবী আমার নবী শুকর আদায় করলেন নামাজ আর কোরবানি। আজকে দেখেন আস ইবনে ওয়াইলের নাম কেউ জানে না। যে আস ইবনে ওয়াইল আমার নবীর বিরুদ্ধে বলেছিল মুহাম্মদের বংশ রক্ষার কেউ থাকবে না, অথচ আজকে মুহাম্মদের বংশের উপরে কত সম্মান, সৈয়দ শব্দটার উপরে সম্মান সম্মান। আমার নবীর গুণগান গায় না এমন কোন স্থান নাই। নবীর গুণগান চলতেছে বক্তার মুখে সারা দুনিয়ার মসজিদে মসজিদে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এমন একটা সেকেন্ড সময় যায় না জমিনের মধ্যে যেখানে মুহাম্মদের গুণগান চলে না।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারো এ জমিন। উম্মতে মুহাম্মাদি লেখক তার কলম বন্ধ নাই মুহাম্মাদের গুণগান, বক্তার জবানে মুহাম্মাদের গুণগান, লেখকের কলম চলতেছে, বক্তার জবান চলতেছে, কিয়ামত পর্যন্ত নবীর গুণগান চলবে। বিরোধিতা যারা করবে তারা ধ্বংস হয়ে যাবে। এরে নবীর আশেক, আমার আল্লাহ বলেন, নবী আপনাকে কাউসার দিয়া সম্মান ঠিক রাখবো, বংশ রক্ষা হবে। এত বড় নিয়ামত আমি আল্লাহ আপনাকে দিয়েছি, এইবার আপনি কি করবেন জানেননি? শুকর আদায় করবেন। কি করবেন? কেমনে শুকর আদায় করবেন? শুকর আদায় দুই ধরনের হয়, একটা হলো জবানের মাধ্যমে আর একটা হলো কাজের মাধ্যমে, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে। কথার মাধ্যমে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাঁটতে চলতে বান্দা নেয়ামতের শুকর আদায় করো, আলহামদুলিল্লাহ বলিয়া জবানের মাধ্যমে কথার মাধ্যমে শুকর আদায় করলাম। ও আল্লাহ, নামাজে দাঁড়াইয়া বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খানায় বইয়া তুমি লাকাল হামদু ওয়া লাকাশ শুকর বলে শুকর আদায় করো জবানের মাধ্যমে। আল্লাহ কয়, জবানের মাধ্যমে শুকর আদায় করা কথার দ্বারা এটা পরিপূর্ণ হবে না, কাজের মাধ্যমে আপনি প্র্যাকটিক্যাল শুকর আদায় করেন। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার নামাজ আদায় করবেন, দুই নাম্বার কোরবানি করবেন। কি করবেন? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা দুইজন স্বামী বিদায় হয়ে গেল, প্রস্তাব দিল আমি মুহাম্মদের তৃতীয় স্বামী হিসাবে গ্রহণ করতে চাই। ওদিকে আমার নবীর আব্বা নাই, আম্মা নাই, দাদাও নাই, চাচা আবু তালিব ছায়া দেয় সহযোগী হয়ে আছেন। চল্লিশ বছরের নারী পঁচিশ বছরের রহমতের নবীর বিবাহের প্রস্তাব দিল, কি বলবেন পেরেশান।
টাকা নাই, ঘর নাই। আর খাদিজা রাদিয়াল্লাহু আনহা আরবের ধনাঢ্য নারী, রূপসী, সুন্দরী এবং বড় বুদ্ধিমতী। প্রস্তাব আসছে, নবী চুপ হয়ে গেলেন। পয়সা নাই, খরচ করার কিছুই নাই, কেমনে চিন্তা করি? চাচা আবু তালিব বলে, এই ভাতিজা, আল্লাহর মোহাব্বত নিয়ে কোনো পেরেশানি নাই, তোমার অর্থের যোগান আমি দিব, এমনকি বিবাহের অনুষ্ঠানের আয়োজন আমি করব, আর ওই জায়গায় বিবাহের খুতবাও আমি আবু তালিব পড়ে দিব। বিবাহ হয়ে গেল, আল্লাহ সন্তান দিলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহারে নবীর সন্তান হলো মেয়ে চারজন। কয়জন?